নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক 14 নম্বর স্কুল বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং বুডজে বুডজে পিকে হাই স্কুল এইচএস সমাধান করব। 1 নম্বর নাম্বার ক, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। নাম্বার খ, ফাঁকা ঘর পূরণ করো। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার গ, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো। এখানে 5 অঙ্কের সংখ্যা দেওয়া আছে, এটা দিয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। প্রথমে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে 2, তারপরে 0 বসাতে হবে। আমি যদি আগে 0 বসাই তাহলে 4 অঙ্কের সংখ্যা হয়ে যাবে, তাই একটা সংখ্যা লিখে তারপরে 0 বসাতে হবে। 2 0 3 4 5। নাম্বার ঘ, স্থানীয় মানে বিস্তার করে লেখো। এখানে 34,092 আছে, এটাকে স্থানীয় মানে বিস্তার করে লিখলে 3 লিখে তারপরে 4টে সংখ্যা আছে, 4টে 0 দিতে হবে, 2 3 4 যোগ, তারপরে 4 লিখে 3টে সংখ্যা আছে, 3টে 0 দিতে হবে, যোগ এখানে 90 যোগ 2। নাম্বার উঙ, 8726 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান কত? 7-এর স্থানীয় মান 7 আছে শতকের ঘরে, 7 লিখে নিতে হবে, 7 লিখে নিতে হবে। তারপরে 7-এর পরে দুটো সংখ্যা আছে, তাই দুটো 0 বসবে, 700। নাম্বার চ, গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। নাম্বার ছ, একটি মৌলিক জোড় সংখ্যা লেখো। একটি মৌলিক জোড় সংখ্যা হলো 2। 2 নম্বর, নাম্বার ক, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো 39 ও 65।
প্রথমে 39 দিয়ে 65কে ভাগ করতে হবে, 39 একে 39 বিয়োগ করতে হবে, 9 থেকে 5 গোনা যায় না, 6 থেকে 1 ধার করে 15 করতে হবে, 6-এর আগের সংখ্যা হবে 5, 9 থেকে 15 পর্যন্ত গুনলে হয় 6, আর 3 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, 26। এই 26 দিয়ে আবার 39কে ভাগ করতে হবে, এই যে 26 একে 26 বিয়োগ করতে হবে, 6 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 3, 2 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1। এই 13 দিয়ে আবার এই 26কে ভাগ করতে হবে, 13 দুগুণে 26, গসাগু হলো 13, এই যে গসাগু 13। নাম্বার খ, কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টা 9 আর 3402 যোগ করতে হবে, 9 আর 2 11-র 1 হাতে 1, 9 একে 10, 9 10-এর 0 হাতে 1, 9 4 13 আর একে 14 4 হাতে 1, 9 3 12 একে 13 3 হাতে 1, 9 একে 10। উত্তর সংখ্যাটি হবে 1,03,401। নাম্বার গ, গুণফল নির্ণয় করো 256 গুণ 422। প্রথমে 2 দিয়ে গুণ করতে হবে, 6 দুগুণে 12, 12 2 হাতে 1, 5 দুগুণে 10 আর একে 11, 11-র 1 হাতে 1, 2 দুগুণে 4 আর একে 5, গুণ চিহ্ন দিতে হবে। আবার 2 দিয়ে গুণ করতে হবে, আবার 2 দিয়ে গুণ করলে 512 হয়, যে 512 বসানো হয়েছে। এবার আবার গুণ চিহ্ন দিতে হবে, এবার 4 দিয়ে গুণ করতে হবে, 4 6 24-এর 4 হাতে 2, 4 5 20 আর 2 22, 22-এর 2 হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10। যোগ করতে হবে, 2টা নেমে যাবে, 2 আর একে 3, 4 আর একে 5, 5 আর 5 10-এর 0 হাতে 1, 2 আর একে 3, 5 আর 3 8, এই শূন্যটা নেমে যাবে, একটা নেমে যাবে। নির্ণেয় গুণফল 1,08,032। নম্বর ঘ, মৌলিক উৎপাদকের সাহায্যে প্রদত্ত সংখ্যাগুলির লসাগু নির্ণয় করো, 45 ও 75। প্রথমে 45 ও 75-এর উৎপাদক বের করে নিতে হবে। 45কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 9 45, আবার 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 তিরিক্ষে 9। 75কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 15 75, 15কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 5 15। তো 45 সমান সমান 5 গুণ 3 গুণ 3, আর 75 সমান সমান 5 গুণ 3 গুণ 5। তো 45 ও 75-এর লসাগু হবে, প্রথমে যেটা যেটা মিলেছে সেটা লিখতে হবে, 5 গুণ 3, এই যে 5 গুণ 3, আর বাকি আছে 3 আর 5, তাই গুণ 3 গুণ 5। সবগুলো গুণ করতে হবে, সবগুলো গুণ করলে হবে 3 5 15, 3 15 45, 5 45-এ হবে 225।
নাম্বার অতুলবাবু 7,80,250 টাকায় একটি বাড়ি কেনেন, কিন্তু তিনি ঠিক করেন তিনি ওই বাড়িতে আর থাকবেন না, তাই তিনি বাড়িটি 8,90,000 টাকায় বিক্রি করে দেন। বাড়ি বিক্রি করে তার কত টাকা লাভ হলো? বিয়োগ করতে হবে, বিক্রিত দামের থেকে কেনা দাম বিয়োগ করতে হবে। অমলবাবু বাড়িটি বিক্রি করেছেন 8,90,000 টাকায়। অমলবাবু বাড়িটি কিনেছিলেন 7,80,250 টাকায়। বিয়োগ করতে হবে, বিয়োগ করে হচ্ছে 1,09,750 টাকা। উত্তর, বিক্রি করে তার 1,09,750 টাকা লাভ হলো। 3 নম্বর, দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত? দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ 12,270 টাকা হলে এক মাসের খরচ 12,270 টাকা হলে 7 মাসের খরচ হবে, 7 দিয়ে গুণ করতে হবে, 7 0 0, 7 7 49-এর 9 হাতে 4, 7 দুগুণে 14 আর 4 18, 18 8 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15 5 হাতে 1, 7 1 7 আর 1 8, 85,890 টাকা। 7 মাসের খরচ সমান সমান 6 মাসের আয়। তাহলে 6 মাসের আয় 85,890 টাকা হলে এক মাসের আয় ভাগ করতে হবে 6 দিয়ে 85,890কে ভাগ করতে হবে। প্রথমে 8 আছে, 8-এর মধ্যে 6 একবার যায়, 6 1 6, বিয়োগ করতে হবে, 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2। এবার এই 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে 25, 25-এর মধ্যে 6 চারবার যায়, 4 6 24, বিয়োগ করতে হবে, 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, আর এই 8টাকে নামিয়ে নিয়ে আসতে হবে 18। এবার 18-র মধ্যে 6 তিনবার যায়, 3 6 18। এবার এই 9টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 9-এর ভিতরে 6 একবার যায়, 6 1 6, বিয়োগ করতে হবে, 9 থেকে 6 বিয়োগ করলে হয় 3। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে 30, 30-এর মধ্যে 6 পাঁচবার যায়, 5 6 30, 30-এ 30-এ মিলে গেল 0। উত্তর তার মাসিক আয় 14,315 টাকা। নাম্বার খ, এক ব্যক্তির 72,000 টাকা ছিল, তিনি 15,050 টাকা স্ত্রীকে দেন এবং 10,500 টাকা পুত্রকে দিলেন। বাকি টাকা তিনি অনাথ আশ্রমে দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন? অঙ্কটা সরলের মতো করে করতে হবে।
অঙ্কটা সরলের মতো করতে হবে। প্রথমে 72,000 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 15,050 টাকা যোগ 10,500 টাকা যোগ করতে হবে। এবার সমান সমান প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 আর 5 যোগ করলে 5 হয়, 5 আর 0 যোগ করলে 5 হয়, 0 আর 5 যোগ করলে 5 হয়, 1 আর 1 2, 25,550 টাকা। এবার এই 72,000 টাকা থেকে 25,550 টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করে দেখানো আছে 46,450 হয়েছে। বিয়োগ করে হয়েছে তিনি 46,450 টাকা দান করেছিলেন। নাম্বার গ, একটি চৌবাচ্চায় 2-এর 15 অংশ জল ছিল। তুমি চৌবাচ্চাটিতে আরও 3-এর 20 অংশ জল ঢাললে, তারপর তোমার দাদা চৌবাচ্চাটিতে 3-এর 12 অংশ জল ঢাললো। এখন চৌবাচ্চাটিতে কত অংশ জল আছে? চৌবাচ্চাটির কত অংশ খালি আছে? মনে করি চৌবাচ্চাটি এক অংশ। এবার অঙ্কটা সাজাতে হবে। 1 বিয়োগ 2-এর 15 যোগ 3-এর 20 যোগ 3-এর 12, ভগ্নাংশের যোগ এটা। 15, 20 ও 12 এর লসাগু করতে হবে। 15, 20 ও 12 এর লসাগু হয়েছে 60। এবার এই 60কে 15 দিয়ে ভাগ করতে হবে। 60কে 15 দিয়ে ভাগ করলে হচ্ছে 4, আর এই উপরে 2 দিয়ে গুণ করতে হবে, 4 দুগুণে 8। 20 দিয়ে 60কে ভাগ করলে হচ্ছে 3 20 60, 3, আর 3 দিয়ে 3কে গুণ করলে হচ্ছে 3 তিরিকা 9, যোগ 12 দিয়ে 60কে ভাগ করতে হবে। 12 দিয়ে 60কে ভাগ করলে হচ্ছে 5 12 60, 5, আর এই 5 দিয়ে 3কে গুণ করলে হচ্ছে 3 5 15, সমান সমান 1 বিয়োগ এই 60টা নিচে লিখে নিতে হবে, আর 15 যোগ 9, 15 আর 9 যোগ করলে হয় 24, 24 আর 8 যোগ করলে হয় 32, 32 বাই 60। এই যে 32 বাই 60, এটা হচ্ছে এত লিটার জল ঢেলেছিল, যেখানে আমি আলাদা করে দেখিয়েছি। আর সমান সমান এবার বিয়োগ করতে হবে একের থেকে 60, আর একের নিচে 1 ধরে নিতে হয়। 60 আর একের লসাগু হচ্ছে 60। এবার 60 দিয়ে যদি 1 আর এই একের সঙ্গে গুণ করলে 60 হয়, তাই এখানে 60 হবে। বিয়োগ 60কে 60 দিয়ে ভাগ করলে 1 হয়, আর 32 দিয়ে গুণ করলে 32 একে 32 হয়, 60 বিয়োগ 32 বাই 60। এবার 60 থেকে 32 বিয়োগ করলে হয় 28, আর এই 60টা নিচে বসবে, 28 বাই 60। এবার ভাগ করতে হবে, যেহেতু 28ও জোড় সংখ্যা 60ও জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করতে হবে। 60কে 2 দিয়ে ভাগ করলে হয় 30, আর 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14। 14 জোড় সংখ্যা, 30ও জোড় সংখ্যা, তাই 14কেও 2 দিয়ে ভাগ করতে হবে, 30কেও 2 দিয়ে ভাগ করতে হবে। 14কে 2 দিয়ে ভাগ করলে হয় 7 দুগুণে 14, এখানে 7 হবে, আর 30কে 2 দিয়ে ভাগ করলে হয় 15। এবার উপরে 7 হবে, নিচে 15 হবে, 7-এর 15। আর এখানে যে 32 বাই 60 হয়েছে, এটা এত লিটার জল ঢেলেছিল, তাই এটাকে ভাগ করতে হবে। 32কে 2 দিয়ে ভাগ করলে হবে 16 দুগুণে 32, আর 60কে 2 দিয়ে ভাগ করলে হবে 30 দুগুণে 60। এবার 16 জোড় সংখ্যা, 30ও জোড় সংখ্যা, আবার ভাগ করা যাবে 2 দিয়ে, 8 দুগুণে 16, 15 দুগুণে 30। এবার 8/15। উত্তর, এখন চৌবাচ্চায় 8-এর 15 অংশ জল আছে আর চৌবাচ্চাটির 7-এর 15 অংশ খালি আছে।